দিন অনুষ্ঠানের মধ্যে আজকে আমাদের প্রথম দিনে বার্মা, শ্রীলঙ্কা, থাইল্যান্ড বিভিন্ন দেশ থেকে বুদ্ধ ভিক্ষুরা এসেছেন আমাদের এই দৃঢ়তা স্থাপন করার জন্য। যেহেতু আমাদের বুদ্ধ ধর্মীয় অনুষ্ঠান, তাই বিভিন্ন দেশ থেকে মানুষও এসেছে, পূজারীবৃন্দরাও এখানে এসেছে পূজার জন্য। যেহেতু আমাদের বুদ্ধ ধর্মীয়দের এই দৃঢ় স্থাপন এবং জাতি অভিষেক হচ্ছে একটা বুদ্ধ অভিষেক। আমরা বুদ্ধ ধর্মের মধ্যে বুদ্ধের জন্য বিশেষ করে আমরা অভিষেকটাই বেশি উদযাপন করে থাকি।
তারিখ হচ্ছে পবিত্র মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমা তিথিতে আমাদের স্বয়ং ভগবান বুদ্ধ নিজের মুখে ঘোষণা দিয়েছিলেন আগামী বৈশাখী পূর্ণিমা তিথিতে তিনি মহাপরিনির্বাণ লাভ করবেন। এই জন্য আমাদের মাঘী পূর্ণিমাটা খুবই তাৎপর্যপূর্ণ। কিন্তু আজকে 3 দিন ব্যাপী আমাদের এই সীমা মহাবিহারে উদযাপন হচ্ছে বৌদ্ধ ধাতু চৈত্য এবং মাঘী পূর্ণিমা উদযাপন। এই উপলক্ষে আমরা বুদ্ধ ধাতু জাতি চৈত্যকে অভিষেক অনুষ্ঠান করব, অর্থাৎ উৎসর্গ করব। বুদ্ধ বলে গেছেন যে জাতিকে পূজা করা মানে স্বয়ং বুদ্ধকে পূজা করা, তাই আমরা তাৎপর্যভাবে এই পূজা করছি।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা বুদ্ধকে ফাং করেছি প্রথমে, তারপর পাঠান পাঠ করেছি। আমাদের জাতির মধ্যে বিভিন্ন তীর্থ স্থাপন করা হয়েছে, মুকুট স্থাপন করেছে, তো সব মিলিয়ে খুব ভালো লাগছে।
আমরা জাতির প্রতি অনেক শ্রদ্ধা নিবেদন করেছি। জাতিকে মুকুট পরানো হয়েছে, ওখানে আমরা জাতির মুকুট পরানো উৎসর্গ করেছি।
আজ সকাল থেকে আমরা পাঠান পোশাক পরিধান করে নন্দগিরি জাতির অভিষেক অনুষ্ঠানে বন্দনা করেছি, পাঠান পাঠ করেছি এবং ভান্তের সাথে বিভিন্ন পুণ্যময় কাজে অংশগ্রহণ করেছি। আজকের দিনটা আমাদের জন্য অনেক শুভ এবং আজকের দিনটা আমাদের নন্দগিরি জাতির অভিষেক, তাই এটি প্রত্যেক বৌদ্ধদের জন্য একটি মঙ্গলময় এবং শুভ দিন হয়ে থাকবে।
বুদ্ধের যে ধর্ম আছে সেটা আমরা ভান্তের কাছ থেকে সেটা হচ্ছে আমরা দেশনাগুলো শুনবো।
বিভিন্ন ভিক্ষু সংঘরা বিভিন্ন স্থান জায়গা থেকে আজকে এখানে সমবেত হয়েছে। এই 3 দিন ব্যাপী অনুষ্ঠানে সকলে এই দুর্লভ পুণ্য সঞ্চয় করার জন্য সকলকে আহ্বান করছি।
পাষাণের মৌন তটে যে বাণী চিরস্থির, কোলাহল ভেদ করে শত সহস্র শতাব্দীর আকাশে উড়িছে অমীয় প্রেমের বাণী, আমি বুদ্ধের শরণ নিলাম। এখানে 1040টি মতো বুদ্ধমূর্তি এখানে প্রতিস্থাপন করা হবে। দ্বিতীয় দিনের অনুষ্ঠানে সেই বুদ্ধমূর্তিকে নিয়ে আমরা গ্রামের সার্বিক মঙ্গল কামনায়, দেশ, জাতি এবং সমাজের শৃঙ্খলা এবং উন্নতি ও শ্রীবৃদ্ধি কামনায় আমরা আগামীকাল গ্রাম প্রদক্ষিণ করব।
মহান বৌদ্ধ জাতির জন্য একটা সুন্দর সুরম্য জাতি নির্মাণ করা হয়েছে, মহাপুণ্য কর্ম করার জন্য একটা সুযোগ করে দিয়েছি। আমরা Ramu বৌদ্ধ কেন্দ্রীয় সীমা মহাবিহারের সকল উপাসক উপাসিকারা, দায়ক দায়িকারা, পূজনীয় ভিক্ষু সংঘরা।
যে ধাতু চৈত্য আমরা প্রতিষ্ঠা করেছি, এই ধাতু চৈত্য আমরা ভগবান বুদ্ধের শরীরের অস্থি ধাতু দিয়ে আমরা এখানে এই চৈত্যে আমরা ধাতু দিয়ে জাদি প্রতিষ্ঠা করেছি এবং জাদির উপরে আমরা মুকুট স্থাপন করেছি এবং বুদ্ধকে আমরা অভিষেক প্রদানের মাধ্যমে সকালে 28 বুদ্ধকে, অনাগত 10 বুদ্ধকে এবং ত্রিকালের সকল অরহৎ ভিক্ষু সংঘের উদ্দেশ্যে আমরা এই জাদিতে আমরা বিভিন্ন ছোঁয়ায়, ফলমূল, পুষ্প, প্রদীপ পূজা সহকারে আমরা সকল গ্রামবাসী সম্মিলিতভাবে আমরা পূজা করেছি।